হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। Welcome back Maa and Sumitra channel. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন কীভাবে চিকেনটা রান্না করেছি। তো চিকেনটা ভালো করে ধুয়ে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা টমাটোর, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো এখন মাংসটা ভালো করে আমি যে এক্সট্রা জলটা থাকে সেটা মেরে মানে ভালো করে শুকিয়ে নেবো আর কি। যখন তেল বেরোবে তখন আমি এক এক করে মশলা দিয়ে দেবো। তো আদা রসুন পেস্ট দিয়ে দেবো এক চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে আবার আমি কষিয়ে নেব। তারপরে যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তো আমি ওপর থেকে আরেকটু জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতন একটু মানে গরম মশলা দিয়ে তারপরে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। তাহলেই আমার চিকেন রান্না রেডি বন্ধুরা। গরম গরম ভাতের সাথে উপভোগ করব বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখনকার মতন টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন সবাই।